নতুন একটি রেসিপি নিয়ে সুস্মিতাস কিচেনে সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি দই বড়া। গরমে যে কোনো স্পেশাল দিনে এরকম ঠান্ডা ঠান্ডা দই বড়া বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি দই বড়া। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দই বড়া বানাবার জন্য এখানে নিয়েছি দু কাপ মতো বিউলির ডাল। ডাল ভালো করে ধুয়ে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো খুব ভালো মতো ফুলে উঠেছে। এবারে ডালগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে মিক্সির বাটিতে তুলে নেব। অল্প জল মিশিয়ে ডালগুলোকে পেস্ট করে নেব। যতটুকু প্রয়োজন হয়েছে ততটুকু জল দিয়েই ডালগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এটাও খেয়াল রাখতে হবে ডালের ব্যাটার খুব যেন শক্ত না হয়। এবারে পাঁচ থেকে ছ মিনিট মতো ডাল ভালো করে ফেটিয়ে নেব। ডাল যত ভালো করে ফেটানো হবে দই বড়া ততই সফট হবে আর খুব সুন্দরভাবে ফুলবে। ডাল ভালো করে ফেটানো হয়ে যাওয়ার পর ডাল কিন্তু অনেকটাই ফুলে উঠবে। ডাল খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে ডালের ব্যাটার অল্প করে দিয়ে দেব। এখন বাটিতে জল নিয়ে অল্প করে ডালের ব্যাটার দিয়ে দেব। ডালের ব্যাটার যদি ভেসে ওঠে তাহলে বুঝে নিতে হবে ডাল ভালো মতো ফেটানো হয়ে গেছে। এবারে ডালের মধ্যে দিয়ে দেব এক চামচ লঙ্কার কুচি, এক চামচ আদা কুচি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, আর দিয়ে দেব সামান্য পরিমাণে হিং। এখন চামচ দিয়ে একদম হালকাভাবে ব্যাটারটাকে ভালো করে মেখে নেব। আমি এই ব্যাটারের মধ্যে এখন নুন দিলাম না। বড়া ভাজার পর যখন জলে মিশাবো তখন জলের মধ্যে নুন দেব। এখন নিয়ে নেব আড়াইশো গ্রাম টক দই। দই এইভাবে স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিলে দইয়ের টেক্সচারটা কিন্তু খুব ভালো হয়। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দই খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এখন দই কিন্তু আর আলাদা করে ফেটানোর কোনো দরকার নেই। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে বিট নুন, আর দিয়ে দেব তিন চামচ চিনি। নুন আর চিনি খুব ভালো করে মিশিয়ে নেব। দইয়ের মধ্যে চিনি গলে গেলে দইটাকে ফ্রিজে রেখে দেব, কারণ দই বড়া ঠান্ডা খেতে বেশি ভালো লাগে।
এখন বড়া ভেজানোর জন্য জল রেডি করে নেব। এখানে নিয়েছি হালকা গরম জল। দিয়ে দেব দু চামচ নুন আর সামান্য হিং। জলের সাথে নুন আর হিং ভালো করে মিশিয়ে নেব। নুন আর হিং ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এখন বড়াগুলোকে ভেজে নেব। হাত জলে ভিজিয়ে নিয়ে তারপরে ডালের ব্যাটার নিয়েছি। হাত ভিজিয়ে নিলে বড়াগুলো খুব সুন্দর গোল হয় আর খুব সহজেই উঠে আসে। আমি তেল আগেই ভালো করে গরম করে নিয়েছিলাম। লো হিটে রেখে বড়াগুলো দিয়ে দেব। এখন মিডিয়াম হিটে বড়াগুলোকে ভেজে নেব। অল্প অল্প করে গরম তেল বড়ার উপরে দিয়ে দেব। এতে বড়াগুলোকে যখন উল্টে দেব তখন একটার গায়ে আরেকটা লেগে যাবে না। বড়াগুলোকে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। বড়াগুলোকে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। বড়াগুলো খুব ভালো মতো সফট হয়েছে। এবারে এই গরম বড়াগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দেব। একটা চামচ দিয়ে বড়াগুলোকে জলের মধ্যে ভালো করে ভিজিয়ে দেব। এখন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতে বড়াগুলো খুব ভালো মতো জল অ্যাবজর্ব করে নেবে আর ফুলে উঠবে। বাকি ভাজা বড়াগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে রেখে দেব। এবারে বানিয়ে নেব ভাজা মশলা। দিয়ে দেব একটা তেজপাতা, চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা, তিন চামচ গোটা ধনে, আর দিয়ে দেব দু চামচ গোটা জিরে। এখন সব মশলাগুলোকে হালকা ভেজে নেব। মশলা থেকে হালকা গন্ধ আসলেই মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে মশলার পরিমাণ কিন্তু অনেকটাই বেশি, তাই যেটুকু মশলা থেকে যাবে সেটাকে আমি অন্য রান্নায় ব্যবহার করব। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। বড়াগুলো খুব ভালো মতো ফুলে উঠেছে। এখন বড়াগুলোকে একদম হালকা হাতে চাপ দিয়ে এক্সট্রা যে বড়ার মধ্যে জল সেগুলোকে বের করে নেব। এখন বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। প্রথমেই দিয়ে দেব অল্প করে গ্রিন চাটনি, অল্প করে বিট নুন ছড়িয়ে দিলাম। এবারে দিয়ে দেব তেঁতুলের চাটনি।
আগে যে দই বানিয়ে ফ্রিজে রেখেছিলাম সেই ঠান্ডা দই দিয়ে দেব। দইয়ের উপর আবার অল্প অল্প করে গ্রিন চাটনি আর তেঁতুলের চাটনি দিয়ে দেব। এবারে দিয়ে দেব ভাজা মশলা, দিয়ে দেব অল্প বিট নুন, কিছুটা পরিমাণে দিয়ে দেব ভুজিয়া, আর সবশেষে দিয়ে দেব চাট মশলা। তাহলে রেডি আমাদের আজকের রেসিপি দই বড়া। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।